আসসালামু আলাইকুম। এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা দুই হাজার ছাব্বিশ সালে, সো নার্সিং ভর্তি পরীক্ষায় বাংলা সাজেশন নিয়ে আলোচনা করব। বাংলা কোথায় থেকে কোশ্চেন করা হয়, বাংলা কোথায় থেকে কোশ্চেন করবে, তোমাদের বিগত বছর কোথায় কোথায় থেকে কোশ্চেন আসছে, এই জিনিসটা সুন্দর করে দেখিয়ে দেবো। যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, নতুন করে শুরু করতে যাচ্ছ, কোন কোন টপিক গুলো পড়বা, কোথায় থেকে কোশ্চেন আসে, এগুলো যদি তোমার মাইন্ড সেট আপে আগে থেকেই তুমি রাখতে পারো, তাহলে দেখা যাবে তোমার জন্য চান্স পাওয়াটা একদমই ইজি হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে আমরা জানবো যে বাংলার জন্য কোন কোন জিনিসগুলো আমাদের ম্যানুয়ালি পড়তে হবে দুই হাজার ছাব্বিশ সালে তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, ঠিক আছে। দেখো, বিগত বছরের কথা যদি চিন্তা করি, নার্সিং বাংলা সাজেশন, এখানে দেখো যে টপিক থেকে তোমাদের কোশ্চেন গুলো আসে, ভাষা, এই ভাষা থেকে তোমাকে কিন্তু কোশ্চেন আসবেই তোমাদের। সো এই ভাষার মধ্যে পড়তে হবে দেখো ভাষা, বাংলা ব্যাকরণ, ব্যাকরণের আলোচ্য বিষয়, এই যে এই টপিকটা রয়েছে, এই টপিকটা থেকে প্রতি বছরই তোমার এক থেকে দুইটা কোশ্চেন আসে। তুমি দেখবা তোমার কাছে যে বাংলা বইটা রয়েছে, বাংলা বইয়ে দেখবে যে এই জিনিসটা কিন্তু বা এই টপিকটা তোমার কিন্তু রয়েছে। এরপর দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে টপিকটা, সেটা হচ্ছে দেখো আহ ধ্বনিতত্ত্ব। এই ধ্বনিতত্ত্ব থেকে তোমাদের প্রতি বছর দুই থেকে তিনটা কোশ্চেন থাকে। যেমন দেখো সন্ধি, সন্ধি থেকে একটা কোশ্চেন থাকবে। এরপর দেখো ধ্বনির পরিবর্তন ও আহ নত্য ও সত্য বিধান, ঠিক আছে, এই নত্য ও সত্য বিধান থেকে একটা কোশ্চেন থাকে এবং সন্ধি থেকে একটা কোশ্চেন থাকে এবং ধ্বনির পরিবর্তন থেকে মাঝে মধ্যে একটা কোশ্চেন দিয়ে দেয়, ঠিক আছে। সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেখো তাহলে সন্ধি এবং আহ তোমার হচ্ছে নত্য ও সত্য বিধান তোমাকে পড়তে হবে। এরপর দেখো শব্দতত্ত্ব, এই শব্দতত্ত্ব থেকে তোমাদের আবার দুই থেকে তিনটা কোশ্চেন কিন্তু প্রতি বছরই আসে, যেটার মধ্যে সমাস তোমাকে পড়তেই হবে, সমাস থেকে কোশ্চেন তোমার থাকবে। এরপর দেখো বচন উপসর্গ, এই উপসর্গগুলো তোমার কি করতে হবে, বাংলা উপসর্গ কয়টি, আহ উপসর্গগুলো তুমি কি করবে টানা মুখস্থ করে ফেলবা, ইংলিশ উপসর্গ কয়টি, এই জিনিসগুলো যেগুলো আছে, আহ আরবি উপসর্গ কয়টি, এইগুলো মুখস্থ করে ফেললে দেখা যাবে একে এক মার্ক তুমি অবশ্যই পেয়ে যাবা। খুব ছোট একটা টপিক, বাট তোমাকে কিন্তু কি করতে হবে, এগুলো মুখস্থ করে ফেলতে হবে, এক মার্ক শিওর পেয়ে যাবা। এরপর দেখো প্রত্যয়, পুরুষ ও স্ত্রীবাচক শব্দ, এইগুলো একটু কম ইম্পর্টেন্ট, ঠিক আছে। এর মধ্যে তুমি সমাস পড়বা, উপসর্গগুলো পড়বা, আর প্রত্যয়টা একটু ভালো করে দেখার ট্রাই করবা। এরপর দেখো অর্থতত্ত্ব, এই অর্থতত্ত্বের মধ্যে দুইটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে কারক, বিভক্তি, পদ প্রকরণ এবং ক্রিয়াকাল। সো এর মধ্যে তুমি পড়বে হচ্ছে কারক, কারকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে তোমাকে কি করতে হবে, কারকটা পড়তে হবে, বিভক্তি, পদ প্রকরণ এবং ক্রিয়ার কাল, এখানে তোমাকে এই জিনিসটুকু পড়তে হবে। এরপরে আসি আরো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দেখো তোমাকে পড়তে হচ্ছে বাগধারা, বাগধারা থেকে একটি কোশ্চেন প্রতি বছরই থাকে এবং বাক্য সংকোচন থেকে একটি কোশ্চেন তোমার থাকবে। এরপরে দেখো বিপরীত শব্দ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এখানে তুমি কিন্তু প্রতিটাতে একটা একটা করে কোশ্চেন পাবা। এরপর দেখো বাক্য তত্ত্ব থেকে দুইটি কোশ্চেন থাকে এবং কবি পরিচিতি, কবি পরিচিতি তোমাকে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দ অর্থ এটুকু যদি ভালো করে পড়তে পারো, বাংলায় দেখবে যে তিন থেকে চারটা কোশ্চেন, পাঁচটা কোশ্চেন তুমি কিন্তু অনায়াসে পেয়ে যাবা। আর এক্সট্রা কিছু কোশ্চেন আরো একটা থাকবে বাংলা থেকে, সেগুলোর জন্য তোমাকে কি করতে হবে, লাইন বাই লাইন তোমাকে পড়তে হবে। আমাদের শর্ট সিলেবাসে সাতটা গদ্য আর সাতটা পদ্য, নাটক আর উপন্যাস রয়েছে, এটুকু পড়তে হবে, ঠিক আছে? নাটক আর উপন্যাসটা ভালো করে পড়লে মোটামুটি তোমার হান্ড্রেড পার্সেন্ট বাংলা প্রিপারেশন হয়ে যাবে। তাহলে তুমি বুঝে গেছো বাংলার জন্য তোমাকে কোন কোন টপিক গুলো পড়তে হবে। আর এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা এক্সাম দুই হাজার ছাব্বিশে, তোমাদের জন্য আমাদের স্পেশাল একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে। দেখো একশো বিশ প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবা। আমি তোমাদের ম্যাথ ক্লাস নিয়ে থাকি, তোমাদের সাথে সর্বদা দেখা হবে এবং বাকি সাবজেক্টের জন্য আলাদা আলাদা আমাদের শিক্ষক রয়েছে। তাহলে এখানে একশো বিশ প্লাস ডেইলি এক্সাম দিতে পারবা, একশো পঞ্চাশ প্লাস কি করতে পারবা, একশো বিশ প্লাস এক্সাম দিতে পারবা, একশো পঞ্চাশ প্লাস ক্লাস করতে পারবা। আট মাসের আট মাস মেয়াদী এই কোর্সটি আমাদের চলমান থাকবে। সাজেশন পিডিএফ প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা সাজেশন পিডিএফ পেয়ে যাবা এবং প্রপার একটা গাইডলাইন পাবা। ফি হচ্ছে দেখো অনলি পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা দিয়ে তুমি কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা এই বছর, ঠিক আছে? ভর্তি প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে পনেরোশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকে সাজেশন সহ যাবতীয় তথ্য তুমি কিন্তু অনায়াসেই পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sobuj sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, ঠিক আছে? আর বিশেষ করে নার্সিং সেক্টরটা নিয়ে যেহেতু কাজ করে, প্রত্যেকটা সাবজেক্টের স্টেপ বাই স্টেপ তুমি কিন্তু সাজেশন গুলো পেয়ে যাবে। এর জন্য বুদ্ধিমান শিক্ষার্থীর মতো কাজ হবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে, যাতে পরবর্তীতে যে সাজেশন গুলো দিব, যে গাইডলাইন গুলো তোমাদের প্রোভাইড করবো, তুমি অনায়াসেই পেয়ে যাও, বুঝছো? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।